বনবিহারীর সঙ্গে আমার সেই শেষ দেখা, যে পাখির সুরে নদীকে কুশল জিজ্ঞেস করত, বাতাসের ভাষা তর্জমা করে জানাতো ঝড়ের গতি, ভিজে বালিতে আঁকতে চাইতো ভবিষ্যতের পৃথিবী। সে সাক্ষাৎকারে বনবিহারী আমাকে বলেছিল, ও ধিকি ধিকি ঝিমিয়ে থাকা আগুন থেকে বিশ্বজুড়ে এক প্রকাণ্ড অগ্নিপিণ্ড বানাতে চায়, আবিষ্কার করতে চায় এমন এক আশ্চর্য জাদুকাঠি, যার স্পর্শে নেতানো শিরদাঁড়া আর ঝুঁকে পড়া ঘাড় আবার সাহস জুটিয়ে টান টান ঋজু হয়ে উঠবে। হামাগুড়ি দেওয়া, হাঁটতে ভুলে যাওয়া মানুষগুলো কুচকাওয়াজ করে হেঁটে যাবে আলো খুঁজে আনতে। আমি দু চোখ ভরা আশা নিয়ে আজও বনবিহারীকে খুঁজি, যে সব সময় বলতো, কখনো স্বপ্ন দেখা ছেড়ো না। এখনো ভিড়ের মাঝে উজ্জ্বল দুটো চোখ দেখলে ভাবি, এই কি সেই বনবিহারী যে স্বপ্ন দেখাতে ভালোবাসত?